আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করেই আমার খুব ইচ্ছে করছিল চাল আর ডাল মিলিয়ে নিজের হাতে চাপটি বানিয়ে খেতে খুব ইচ্ছে করছে কাঁচামরিচের ঝাল দিয়ে।
ডিম চাপটি বানিয়ে খাবো।
আর ডিম চাপটি আমি নিজের হাতে কখনো বানাইনি, মানে চাপটিটা আমরা যেভাবেই বানাই ঠিক সেভাবেই, শুধু ডিমটা একটু দিয়ে দেওয়া হয়। এই আমি এখানে চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা। তারপর ভালো করে ধুয়ে চাল ডালের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর ধনেপাতা একসাথে দিয়ে করে নিচ্ছি।
চাপটির গোলাটা বেশি ভারীও হবে না, বেশি পাতলাও হবে না। অনেকে অনেক ভারী করে এই চাপটি গোলাটা করে, আবার অনেকে পাতলা করে। আমি মিডিয়ামভাবে করে নিয়েছি, এতে চাপটিটা খুব সুন্দর হবে, লেগে যাবে না।
আসলে এক একজনের রেসিপি এক এক রকম, এক একজন এক এক রকম করে তৈরি করে, আমি আমার মতো করে করছি। চুলাতে ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে তেল ব্রাশ করে তারপরে চাপটিটা বানাচ্ছি। ফ্রাই প্যানটা একটু গরম করে নিয়েছি, একেবারে অনেক গরমও না আবার একেবারে কম গরমও না, মিডিয়াম গরম করে তারপরে চাপটির গোলাগুলো আস্তে আস্তে এভাবে চামচ দিয়ে দিতে হবে। আর আমি অনেক বড় করে বানাচ্ছি, ছোট ছোট চাপটি বানাবো না, একটু পাতলা করে বড় করে চাপটি বানাচ্ছি। আর মাঝখানে আমি দিয়ে দিব একটা ডিম। রাস্তার পাশে যে স্ট্রিট ফুড খাবারগুলো আছে ওখানে আমি দেখেছি এভাবে ডিম চাপটি বানায়। আমি এর আগে কখনো বানাইনি, আজকেই বানাচ্ছি। এখন আমি একটু সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি, ডিমটা যেন সুন্দর মতো হয়ে যায় এর জন্য। এটা আমার রেসিপি, আমি দিয়ে নিচ্ছি। তেলটা দিতে হয় না, তেল ছাড়াও ডিম চাপটি হয়, কিন্তু আমি একটু দিয়ে নিচ্ছি আর কি। তো এখন আমি ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে তারপর আবার 3-4 মিনিট 5 মিনিট ঢেকে রাখবো। চাপটিটা যখন হাফ হবে, মানে পুরোপুরি হবে না, হাফ হয়ে যাবে, তখনই ডিমটা দিতে হবে। একেবারে কাঁচা থাকলে ডিম দিলে হবে না। তো আমার চাপটিটা মোটামুটি হয়ে গিয়েছে, এখন আমি ডিমটা দিয়ে দিচ্ছি। আর আমার ফ্রাই প্যানটা, যেহেতু আমি ফ্রাই প্যানে বানাচ্ছি তাই ডিমটা একটু ছড়িয়ে গিয়েছে। কড়াইতে ডিম চাপটিটা বানালে ডিমটা এভাবে ছড়িয়ে যায় না, যেহেতু আমার ফ্রাই প্যানটা ছড়ানো তাই ডিমটা দেওয়ার সাথে সাথেই ছড়িয়ে গিয়েছে। দেখতে দেখতে একটু অন্যরকম লাগছে, কিন্তু খেতে কিন্তু খুব মজা হয়েছিল। ঝাল ঝাল ডিম চাপটি, গরম গরম ডিম চাপটি অনেক ভালো লেগেছিল। অনেকে একটু সফট করে খায়, আমি একটু মচমচা করে তৈরি করে নিয়েছি। আর দেখেন কত সুন্দর ফ্রাই প্যান থেকে চাপটিটা উঠে যাচ্ছে। চাপটি বানানোর এটাই হচ্ছে সবচেয়ে মেন রেসিপি, যে চাপটিটা যেন তাওয়াতে বা ফ্রাই প্যানে না লেগে যায়। এই তো দেখতে পাচ্ছেন আমার ডিম চাপটি হয়ে গিয়েছে। আমি কিন্তু কয়েকটা বানিয়েছি, কিন্তু আপনাদের জাস্ট একটা বানিয়ে দেখালাম। তো আমার ডিম চাপটিটা কেমন হলো, দেখতে ভালো হয়নি, খেতে কিন্তু মজা হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।